Dear friends, welcome to everyone to my channel Bhudev here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি এবং আমরা আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস আলোচনা করব। দেখো, এই যে রিসেন্টলি যতগুলো এক্সামই হচ্ছে, সে আমি রিসেন্ট মিসলেনিয়াস এক্সাম দিলাম পিএসসির। তো দেখো, এমনিতে জিকে 75, ম্যাথ 25 থাকার কথা ছিল, বাট ম্যাথ কিন্তু তুলনামূলক অনেক কম ছিল, জিকে static gk অনেক বেশি ছিল। ওকে, সো এক্সাম প্যাটার্নে যে প্যাটার্নটা WBCS মেন্সে যেরকম 100 মেন্স, 100 মেন্স বলছি, 100 অঙ্ক 100 রিজনিং থাকার কথা, সেখানে কিন্তু অঙ্ক অনেক বেশি থাকে, রিজনিং কম থাকে। সো এরকমটা আর কোনো ভাবার কারণ নেই এবং এটার এগেনস্টে তুমি কেসে কোনো কমপ্লেন্টও করতে পারবে না যে না এরম এরম কথা ছিল, ঠিক আছে। অতএব আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা জিনিসই ভালো করে শিখতে হবে। আর জিকে এমন একটা জিনিস বাবু, জিকে হচ্ছে মানে বইয়ের থেকে তুমি লিখছো, পড়ছো, খাতায় রাখছো, জিকে ওরকম না, খাতায় রাখলে হবে না, মাথায় রাখতে হবে, ঠিক আছে। অতএব আমাদেরকে পড়ার টেকনিকটা একটু চেঞ্জ করতে হবে। আমি যেটা ফিল করতে পারলাম পড়ার টেকনিকটা, দেখো আমি পড়ছি ভুলছি পড়ছি ভুলছি, এটা করার থেকে আমাকে অন্য মেথড অ্যাপ্লাই করতে হবে। আমি যদি পিকচার মেথড অ্যাপ্লাই করি, কোনো পিকচারের থ্রু যদি আমি বুঝি, আমি ইতিহাস এখন যেটা বুঝতে পারছি, মানে এমনি কি বলে, মানে এখানে ওখানে পড়ার চাইতে তুমি যদি ভালো করে ম্যাপ দেখে দেখে পড়ো, এই যেমন ষোড়শ মহাজনপদ পড়ে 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 রাজধানী, তারপর কোন নদী মুখস্থ করলে 7 দিন পর ভুলে যাবে, মুখস্থ করলে 7 দিন পর ভুলে যাবে। কিন্তু যদি ম্যাপে একবার ওই জায়গাগুলোর লোকেশনটা তোমার মনে স্থির হয়ে যায়, তুমি কিন্তু কোনটা কোন নদীর তীরে আছে সেটাও বলে দিতে পারবে, বা কোন কোন রিভারের কনফ্লুয়েন্সে আছে, বা তাদের রাজধানী তুমি সব বলে দিতে পারবে। সুতরাং আমাদেরকে একটা মেথড হতে পারে আমাদের পিকচার মেথড, দ্বিতীয় মেথড হতে পারে কি ট্রিক্স। ট্রিক্স বলতে নিজের মতো করে ট্রিক্স বানাবে, যেটা তুমি এরকম করে মনে রাখতে পারবে, ঠিক আছে। তিস্তা নদীর পশ্চিম অংশটা তরায় নাকি পূর্ব অংশটা তরায়, কনফিউশন। সুতরাং সেখানে তুমি যদি একটা পার্টিকুলার ট্রিক্স মনে রেখে দাও, সেখানে পার্টিকুলার একটা ট্রিক্স যদি তুমি মনে রেখে দাও যে এটা এই হলে এই হবে, আর একদিকটা মনে রাখবে, হয় পূর্বটা বা পশ্চিমটা মনে রাখবে। যেরকম মাছ চাষকে কি বলে, মাছ চাষ বৈজ্ঞানিক কথায় মাছ চাষকে বলে পিসিকালচার। দেখো আমি ছোটবেলায় ক্লাস 10-এ অনেক কিছু পড়েছি, মৌমাছি প্রতিপালন পড়েছি, রেশম কীট প্রতিপালন পড়েছি, মাছ কালচার পড়েছি, আরো অনেক কালচার ছিল। বাট আমার মাছ কালচারটা কেন মনে আছে? আমি এরকম করে মনে রেখেছিলাম যে বাড়িতে যদি পিসিমা আসে, বাড়িতে পিসিমা এলে কি হবে, মাছ রান্না হবে, তাহলে আমাদের পিসিকালচার হয়ে যাচ্ছে। এইভাবে আমি পিসিকালচারটা আমি মনে রাখতে পারবো। ওকে, তাহলে এইরকম করে মনে রাখতে হবে। তো যাই হোক, অনেক এক্সট্রা কথা বললাম, যদিও রিলেটেড কথা। তো আজকে আমরা সমাধিস্থল বলবো। স্ট্যাটিক জিকের পোর্শনটা পুরোটা আমাদেরকে কভার করতে হবে, নাহলে কোনো এক্সাম ক্র্যাক করা সম্ভব না। অতএব আমাদেরকে স্ট্যাটিক জিকেটা পড়তে হবে। তো আজকে আমরা এক একটা টপিক শেষ করবো। আজকে আমরা সমাধিস্থল, সমাধিস্থল যেটাকে, এর ইংরেজি নামগুলো আমাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে? সমাধিস্থল, ঠিক আছে, এটাকে আমাদের ইংরেজিতে বলে মাউসোলিয়াম। প্রোনাউন্সিয়েশন মেবি কিছু কাঁচা ভুল হতেই পারে, ঠিক আছে, কারণ আমার তো ইংরেজি অনার্স না, বাট আমাদেরকে ইংরেজিটা জেনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম আমরা মনে রাখার একটা চেষ্টাও করব। সর্বপ্রথম আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি, আমাদের প্রথম হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর যে মৌসোলিয়াম বা সমাধিস্থল সেটার নাম কি না, মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম হচ্ছে বাবু রাজঘাট। রাজঘাট। এবার এটা মনে রাখবো কি করে, মনে রাখার ট্রিক্সগুলো খুব মজাদার সাথে সাথে মনে রাখার চেষ্টা করব। না, ভারতীয় ইতিহাসে মহাত্মা গান্ধী ভারতীয় ইতিহাসে কিন্তু অনেক দিন রাজত্ব করেছিলেন, ঠিক তো? তাহলে রাজত্ব করেছিলেন বা রাজ করেছিলেন, আমরা যে ভাষাটা বলি সেখান থেকে আমরা মহাত্মা গান্ধীকে মনে রাখবো। তাহলে মহাত্মা গান্ধীর আমার ইয়ে কি, মহাত্মা গান্ধী সমাধিস্থল কি না রাজঘাট, কি করে মনে রাখবো না, মহাত্মা গান্ধী ভারতীয় ইতিহাসে অনেকদিন রাজ করেছিলেন। ওকে, নেক্সট হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী হচ্ছে বিজয়ঘাট, ঠিক আছে, বিজয়ঘাট। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম হচ্ছে বিজয়ঘাট। এটা কি করে মনে রাখবে না, বিজয় মানে কি গো, বিজয় মানে জয়, কোনো যুদ্ধ জয় বা কোনো রাজ্য জয় করলে কি হতো, কপালে লাল তিলক দেওয়া হয়, দেওয়া হয়তো যে তুমি যুদ্ধ জয় করে এসছো, রাজ্য জয় করে এসছো, মানে বিজেতা, বিজেতাকে লাল তিলক দেওয়া হয়, এরকম করে মনে রাখতে পারো। তাহলে লাল বাহাদুর শাস্ত্রী হচ্ছে বিজয়ঘাট। নেক্সট হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ হচ্ছে গিয়ে মহাপ্রয়াণ ঘাট, মহাপ্রয়াণ ঘাট। দেখো বাস্তবে হয় কিনা জানি না, বাট মনে রাখার জন্য আমি বলছি, মহা মানে মহান ব্যক্তিদের, তাহলে মহান ব্যক্তিদের প্রয়াণে কি করা হয়, মহান ব্যক্তিদের প্রয়াণে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ থেকে চলে এসছে রাজেন্দ্র প্রসাদ এখানে। তাহলে আমরা তিনটে আলোচনা করলাম, আবার বলছি মহাত্মা গান্ধী রাজঘাট, মহাত্মা গান্ধী ভারতীয় ইতিহাসে অনেকদিন রাজত্ব করেছিলেন। দ্বিতীয় হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী বিজয়ঘাট, বিজয় করলে বা বিজেতা হলে জয় করে ফিরে এলে কি হয়, কপালে লাল তিলক দেওয়া হয়। রাজেন্দ্র প্রসাদ হচ্ছে মহাপ্রয়াণ ঘাট, মহান ব্যক্তিদের প্রয়াণে কি হয়, প্রসাদ বিতরণ করা হয়। নেক্সট হচ্ছে গুলজারিলাল নন্দ। দেখো গুলজারিলাল নন্দ হচ্ছে নারায়ণঘাট। এটা মনে রাখার সব থেকে সোজা ট্রিক্স আছে।
Narayan ঘাট, এখানে নন্দ এন দিয়ে, নারায়ণ হচ্ছে এন দিয়ে, তাহলে নন্দ নারায়ণ, ঠিক আছে? নারায়ণ ঘাট হচ্ছে, বা তোমরা এরকম করতে মনে রাখতে পারো যে নারায়ণ কি করতো, নারায়ণ সবসময় টিভিতে সিরিয়ালে দেখো না, সিরিয়ালে নারায়ণ নারায়ণ এরকম করতে থাকে। তো যেটা চিৎকার করা, চিৎকার করা সেটাকে এদিকে পুরুলিয়াতে লোকালি বলে গুল করা। এ ভালো বাংলাতে কি হয়, এই লোকটা অনেক বেশি চিৎকার করছে, সেটাকে এদিকে পুরুলিয়ার ভাষায় বলে এই লোকটা অনেক বেশি গুল করছে। তাহলে সব নারায়ণ সবসময় গুল করতেন, এরকম করেও মনে রাখতে পারো। নারায়ণ সবসময় নারায়ণ নারায়ণ বলে গুল করতেন বা চিৎকার করতেন, সেখান থেকে গুলজারিলাল নন্দ নারায়ণঘাট চলে আসছে। নেক্সট হচ্ছে চরণ সিং, চৌধুরী চরণ সিং, কিষান ঘাট। চৌধুরী চরণ সিংয়ের হচ্ছে কিষান ঘাট। কিষান ঘাট কি করে মনে রাখবো? দেখো কিষান মানে কৃষক, তাহলে কৃষকের পা কি থাকে? চরণ সবসময় মাটিতে থাকে। চরণ মানে পা, তো তাহলে কৃষকের পা সবসময় মাটিতে থাকে, এই জন্য আমরা এটাকে চরণ সিংটাকে কিষান ঘাট বলে মনে রাখবো। ওকে, নেক্সট হচ্ছে ইন্দিরা গান্ধী, ভারতের রাষ্ট্রপতি বলছি কেন, প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী হচ্ছে শক্তিস্থল। শক্তিস্থল, দেখো এইগুলো অ্যাপ্লাই করার কোনো দিন ভুলবে না। শক্তিস্থল, ইন্দিরা মানে মহিলা, তাহলে মহিলা মানে কি? ওমেন। তাহলে ভারতবর্ষে এই যে রিসেন্টলি আরজি করের যে হসপিটালের যে ঘটনাটা ঘটে গেছে, তাহলে ভারতবর্ষে কি চলছে? ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে ভারতবর্ষে সব সময় কিছু না কিছু লেগে আছে, কোনো ব্যবস্থা চলছে। তাহলে ওমেন এম্পাওয়ারমেন্ট মানে শক্তি, নারী শক্তি। ইন্দিরা গান্ধী শক্তিস্থল মানে ইন্দিরা গান্ধী একজন নারী, তো মহিলা, তাহলে নারীর শক্তি বাড়ানোর জন্য বা নারীকে শক্তিশালী করার জন্য ভারতবর্ষে সব সময় গভর্নমেন্ট থেকে বিভিন্ন ধরনের চেষ্টা করানো হচ্ছে। তাহলে এখান থেকে ইন্দিরা গান্ধী শক্তিস্থল তোমরা মনে রাখতে পারো। ওকে, নেক্সট হচ্ছে জগজীবন রাও। জগজীবন রাও, জগজীবন রাওয়ের হচ্ছে সমতাস্থল। এটা দেখো মনে রাখার কত সহজ ট্রিক্স আছে। জগজীবন রাও সমতাস্থল, তুমি এই জগজীবনকে যদি ভেঙে দাও তাহলে এরকম করে ভাঙো, জগৎ প্লাস জীবন। জগজীবনকে তুমি ভেঙে দাও জগৎ জীবন, তাহলে এই লোকটা জগৎ এবং জীবনের মধ্যে সমতা বিধান করেছিলেন, এরম করে মনে রাখো। জগজীবন রাও মানে জগৎ এবং জীবন, দুটো কথা পাচ্ছি। তাহলে ভাবো এই লোকটা জগৎ এবং জীবনের মধ্যে সমতা বিধান করেছিলেন, সেখান থেকে তুমি সমতাস্থল পেয়ে যাচ্ছ। নেক্সট হচ্ছে মোরারজি দেশাই। মোরারজি দেশাইয়ের যেটা হচ্ছে, আমার একদম মানে এগুলো ইয়ে হয়ে গেছে, কারণ এই ট্রিক্সগুলো মনে রাখছি না, আর ভয় করার কোনো কারণ নেই। তোমরাও ট্রিক্সগুলো মনে রাখো এই যেভাবে বলছি, বা কেউ যদি এর থেকে বেটার কোনো ট্রিক্সের থ্রু অ্যাপ্লাই করতে পারো, নো প্রবলেম, করো, যে কোনো করে হোক মনে রাখাটা হচ্ছে আসল ব্যাপার। মোরারজি দেশাই হচ্ছে অভয়ঘাট। দেখো মোরা, মোরা মানে কি আমরা, তাহলে আমরা ভয় করি না, অভয় থেকে আসছে ভয়, তাহলে আমরা ভয় করি না, মোরা রোজি, মোরা মানে আমরা, তাহলে আমরা ভয় করি না, এখান থেকে অভয়ঘাট পেয়ে যাচ্ছ। জওহরলাল নেহরু, দেখো কত মজাদার ট্রিক্স, জওহরলাল নেহরু হচ্ছে শান্তিবন, শান্তিবন। তাহলে নেহরু থেকে মনে রাখবে নেস্ট, নেস্ট মানে কি? পাখির বাসা। পাখির বাসা কোথায় থাকে গো? গাছে থাকে। অ্যাকচুয়ালি বন, বন মনে রাখবে, বনে গাছ থাকে, সেই গাছের মধ্যে পাখির বাসা থাকে। তাহলে শান্তিবন, তাহলে আমরা পাখির বাসা কোথায় পাবো? বনে পাবো। এভাবে জওহরলাল নেহরু তোমরা শান্তিবন। বি আর আম্বেদকর, বি আর আম্বেদকর দেখো চৈতভূমি, এটাও আর কোনোদিন ভুলবে না। বি আর আম্বেদকর শুরু হচ্ছে বি দিয়ে, চৈতভূমি শুরু হচ্ছে সি দিয়ে, তাহলে বি সি এরকম করে মনে রাখলে ঠিক আছে। এই ট্রিক্সগুলো যে কোনো করে হোক তোমাকে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী হচ্ছে বীরভূমি, রাজীব গান্ধী হচ্ছে বীরভূমি। রাজবীর মনে রাখবে, রাজবীর। তাহলে রাজীব গান্ধী বীরভূমি, রাজবীর, এরকম করে মনে রাখো। বাবর, বাবরের হচ্ছে কাবুল। এটা জিকের থেকে তো ইম্পর্টেন্টই, হিস্টোরিক্যালিও এটা ইম্পর্টেন্ট, হিস্টোরিক্যালিও এটা ইম্পর্টেন্ট। বাবর কিন্তু মারা গেছে এখানেই, বাবর কিন্তু মারা গেছে এখানে, কিন্তু বাবরের যে তোমার হচ্ছে অটোবায়োগ্রাফি বাবরনামা, সেখানে বাবর লিখে গেছিল যে আমাকে কাবুলেই, আমাকে ওই যে ফারগানা প্রদেশের শাসক ছিল তো প্রথমে, তো সেখানে ওর অনেক চাইল্ডহুড মেমোরি ছিল, ঠিক আছে, ফারগানার শাসক ছিল, ওর চাইল্ডহুড মেমোরি ছিল, তাই ও বলে গেছিল বাবরনামাতে যে আমাকে যেন, বাবর কিন্তু খুব শিক্ষিত লোক ছিল, লেখাপড়া জানতো, ঠিক আছে, তো বাবর বলেছিল আমাকে যেন ওখানেই আমার সমাধি দেওয়া হয় কাবুলে। তো সেই জন্য ইতিহাসে প্রশ্ন আসে যে কার ওই ইয়েটা শবদেহটা শিফটিং হয়েছিল, শিফট করা ইন্ডিয়া থেকে কিন্তু কাবুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা হচ্ছে এই বাবর। অতএব এটা ইম্পর্টেন্ট, হিস্টোরিক্যালিও ইম্পর্টেন্ট, জিকের স্ট্যাটিক জিকের দিক দিয়ে ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর লাহোর, লাহোর জাহাঙ্গীর, দেখো হা আছে, হা আছে তো জাহা আর লাহোর, এতে লাহোর এরকম করে মিল করবে। এটা যখন একবার দুবার আলোচনা মানে পড়তে থাকবে হয়ে যাবে। আকবর, আকবরের কথাই ছিল, আকবরেরটা মনে রাখা খুব সোজা, আগ্রা, আ আ আ আ, একটা মুভি আছে দেখবে সাউথ ইন্ডিয়া। যাই হোক, আকবর হচ্ছে আগ্রা। শের শাহ, শের শাহ খুব ইম্পর্টেন্ট। শের শাহ হচ্ছে সাসারাম, বিহার। শের শাহ হচ্ছে সাসারাম, এটা কোথায়? সাসারামটা হচ্ছে বিহার। শের শাহ, শের শাহর ক্ষেত্রে ইতিহাসে যেটা মনে রাখতে হয়, শের শাহর জন্মগ্রহণও এখানে, মারাও যাচ্ছেন এখানে, কিন্তু না সরি উল্টো বললাম, যেখানে জন্মগ্রহণ সেখানেই সমাধি, কিন্তু মারা যাচ্ছে ও তোমার ওই কলিঞ্জর দুর্গ আক্রমণকালে একটা ব্লাস্ট হয়ে যাচ্ছে, সেই ব্লাস্টের জন্য মারা যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে হুমায়ুন। হুমায়ুন এটা হচ্ছে মনে রাখবে পার্টিকুলার জায়গাটা দিনপানা বলে, দিল্লিতে আছে। হুমায়ুন আছে দিনপানা, এটা আছে দিল্লিতে।
হুমায়ুন আছে এবং এই হুমায়ুনের সমাধিটা তৈরি করেছিলেন হাজি বেগম, হাজি বেগম হুমায়ুনের ওয়াইফ, হুমায়ুনের স্ত্রী, ঠিক আছে। এটাও প্রশ্ন আসে, এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখলাম। তাহলে আমরা আরেকবার কি করব, প্রথম থেকে উইথ ট্রিক্স আমরা আলোচনা করব। প্রথম কথা অ্যান্সার দেখবে না, ট্রিক্স থেকে মনে রাখার চেষ্টা করবে। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী কোথায় না রাজঘাট। কারণ কি, মহাত্মা গান্ধী ভারতীয় ইতিহাসে অনেকদিন রাজ করেছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী হচ্ছে বিজয়ঘাট। কেন না বিজয় করে এলে, কোনো যুদ্ধ জয় করে এলে কপালে লাল তিলক দেওয়া হয়। রাজেন্দ্র প্রসাদ হচ্ছে মহাপ্রয়াণ ঘাট, মহান ব্যক্তিদের প্রয়াণে প্রসাদ দেওয়া হয়। গুলজারিলাল নন্দ নারায়ণ ঘাট, নন্দ থেকে নারায়ণ ঘাট মনে রাখতে পারো, বা নারায়ণ সবসময় শ্রী নারায়ণ নারায়ণ বলে গুল করতেন, চিৎকার করতেন, সেখান থেকে মনে রাখতে পারো। নেক্সট হচ্ছে চৌধুরী চরণ সিং, বা চরণ সিং হচ্ছে কিষান ঘাট, কিষানের পা, চরণ মানে পা, সবসময় মাটিতেই থাকে, সুতরাং কিষান ঘাট। ইন্দিরা গান্ধী শক্তিস্থল, বললাম ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে ভারতবর্ষে প্রচুর এখন অজস্র উদাহরণ রয়েছে, অজস্র গভর্নমেন্টের স্কিম রয়েছে। তাহলে নারীদেরকে শক্তিশালী করতে হবে, মানে ইন্দিরা গান্ধী শক্তিস্থল। জগজীবন রাও, নারীদেরকে শক্তিশালী করতে হবে, I doesn't mean যে নারীরা দুর্বল, আমি জাস্ট ট্রিক্সটা বললাম, ওকে। জগজীবন রাও সমতাস্থল, তাহলে জগৎ এবং জীবনের মধ্যে তিনি সমতা বিধান করেছিলেন বা সমতা বিধান করতে সক্ষম হয়েছিলেন। নেক্সট মোরারজি দেশাই, মোরা মানে আমরা, অভয়ঘাট, আমরা খুব সাহসী, আমাদের কোনো ভয় নেই। নেক্সট হচ্ছে জওহরলাল নেহরু, নেহরু নেস্ট, শান্তিবন, পাখির বাসা বনে পাবো, গাছ বনে পাবো, তাহলে জওহরলাল নেহরু হচ্ছে শান্তিবন। বি আর আম্বেদকর চৈতভূমি, বি দিয়ে আম্বেদকর, সি দিয়ে চৈতভূমি, বিসি, ওকে। রাজীব গান্ধী হচ্ছে বীরভূমি, রাজবীর থেকে মনে রাখতে পারো। বাবর, বাবর হচ্ছে কাবুল, বললাম এটা হিস্টোরিক্যালিও ইম্পর্টেন্ট, কারণ বাবু কি উল্টো পাল্টা বলছি, বাবর সরি, বাবরের হচ্ছে তোমার ডেড বডিটা শিফট করা হয়েছিল, শিফটিং হয়েছিল। নেক্সট জাহাঙ্গীর, হা বললাম, জাহা লাহোর, হা হো, ওকে। আকবর আগ্রা, আ আ বললাম। শের শাহ বললাম সাসারাম বিহার, এটা ইম্পর্টেন্ট কারণ শের শাহ এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং শের শাহের সাসারামেই সমাধি দেওয়া হয়েছিল, শুধুমাত্র মারা গেছিলেন কলিঞ্জর দুর্গ আক্রমণ কালে। এবং লাস্ট হচ্ছে হুমায়ুন, হুমায়ুন হচ্ছে দিনপানা, যেটা দিল্লিতে অবস্থিত। দেখো হুমায়ুনটা কেন দিনপানা বললাম, পার্টিকুলার জায়গা তুলেও প্রশ্ন দেয় দেখলাম, সেজন্য দিনপানা উল্লেখ করে দিলাম। যদি দিল্লি থাকে দিল্লি হবে, দিনপানা থাকে দিনপানা হবে। এবং এটা তৈরি করেছিলেন হাজি বেগম, তার ওয়াইফ, ওকে। যাই হোক, সমাধিস্থল থেকে যদি কোয়েশ্চেন্স আসে এর মধ্যেই যে কোনো একটা আসবে, সুতরাং এইগুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলো আমাদের মনে রাখলেই হবে, ঠিক আছে। সো thank you, tata, সবাই ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করছি।